ডিমটা ভাজবো আজকে এই রোদের তাপে। তো ছাদের আশেপাশে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ রোদ, এই রোদে মানুষ বাঁচতেছে না ভাই। আর আমি এই রোদে এত পরিমাণ রোদ আজকে আপনাদেরকে ডিম ভাজি করে দেখাবো। কাকা একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসো। হ্যাঁ, আমি রোদে আজকে ডিম ভাজি করে সবাইকে দেখাবো। আরো তুমি দেখাও। হ্যাঁ, এই যে ডিম ভাজা আমরা সামনে নিয়ে এসো, আরো সামনে নিয়ে এসো, একদম একদম। এই যে আসলে যে পরিমাণ রোদ দেখছেন, এই দেখেন যে পরিমাণ রোদ। হ্যাঁ, তো এই রোদের ভিতরে দেখেন ডিমটার কি একটা অবস্থা। তো আপনাদেরকে দেখাচ্ছি যে ডিমটা কিন্তু ইতিমধ্যে ভাজা হয়ে যাইতেছে। এত পরিমাণ রোদ আসলে কল্পনা করা যাইতেছে না। ডিমটার আরো কাছাকাছি দেখাও তুমি যে ডিমটা আমাদের ভাজা হয়ে যাচ্ছে। যে পরিমাণ রোদের তাপ দেখতেই পাচ্ছেন যে এই রোদে ডিম ভাজা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে, যে পরিমাণ এটা রোদ দেখ। তো এই রোদে এমনভাবে ডিম ভাজার ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, ওটা দেখি একটু। হ্যাঁ দাদু বাবা, তো এই যে হচ্ছে ডিম, অবশেষে আমাদের হচ্ছে ডিমটা ভাজা হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন যে তেল যেহেতু একদম বেশি দিয়ে ফেলেছি, হ্যাঁ ডিম কিভাবে ভাজা হয়েছে। তো এই যে আপনাদেরকে দেখাইলাম যে এটা হচ্ছে ডিম ভাজার ভিডিও। তো ভিডিওর অরিজিনাল ভিডিওটা দেখাচ্ছি, এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, ঠিক আছে। এই দেখেন এই তেলগুলো আমি গ্যাসের চুলায় কিভাবে হিট করলাম। তো হিট করার পরে ছাদে নিয়ে যা সবাইকে ডিম ভাজি দেখাবো যে তেল গরম করে এভাবে মানুষ হচ্ছে মানুষকে বোকা বানিয়ে ভিডিও বানায়। আগে থেকেই তারা গ্যাসের মধ্যে তেল আমার মতো গরম করে এনে তারপর হচ্ছে রোদের তাপে এরকম করে রেখে তো তারা বলে যে আমরা এত পরিমাণ রোদ, আমরা যে রোদের মধ্যে ডিম ভাজি করলাম। এগুলো হচ্ছে মিথ্যা কথা। যে পরিমাণ রোদ, রোদের ভিতরে তেল দিয়ে কোনোদিন ডিম ভাজা যাবে না, এটা আমি কোনো সময় বিশ্বাস করি না। হয়তোবা টিনের চালের উপরে রাখলে ডিমটা ভাজা হয়ে যাবে, কিন্তু তেল দিয়ে কোনোদিন এই যে পরিমাণ রোদ, এই রোদে ডিম ভাজা যাবে না। ভালো থাকবেন, ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। তো দেখতেই পারলেন।